আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার শত্রুর শত্রুতামি অনেক বেড়ে গিয়েছে, আপনার পিছনে অনেক দুশ্মন লেগে গিয়েছে, আপনি শত্রুর কারণে দুশ্মনদের কারণে কোনো কিছু করতে পারতেছেন না। এরকম কঠিন পরিস্থিতির মধ্যে যদি আপনি পড়ে থাকেন, আজকের এই আমলটি, আজকের এই ভিডিওটি আপনার জন্য। আপনি এই আমলটি, এই দোয়াটি পড়বেন, আপনার শত্রু চিরতরে শেষ হয়ে যাবে, আপনার শত্রু একেবারে শেষ হয়ে যাবে, আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে। হ্যাঁ প্রিয় দর্শক, এমন একটি পাওয়ারফুল, এমন একটি ক্ষমতা সম্পন্ন আমলের কথা আজকে আপনাদের সাথে আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্রিয় দর্শক, দুনিয়ার মাঝে শত্রু নেই, দুশ্মন নেই এমন কেউ নেই, সবারই দুশ্মন আছে, সবারই শত্রু আছে। যে শত্রুতা হয়ে থাকে বিভিন্ন কারণে, বিভিন্ন সমস্যার কারণে। প্রিয় দর্শক, অনেক সময় অনার্থক আপনার শত্রু হয়ে যায়, আপনার ক্ষতি করার জন্য তারা পিছনে লেগে যায়, আপনি কোনো কিছু করতে পারতেছেন না, আপনি কোনো ভালো কাজ করতে পারতেছেন না, মানে সব সময় আপনার পিছনে লেগেই আছে। এমন কঠিন পরিস্থিতির মধ্যে যদি আপনি পড়ে থাকেন, এই আমলটি করবেন। আপনি কারো ক্ষতি করার জন্য নয়, বরং আপনার নিজের আত্মরক্ষার জন্য, নিজেকে বাঁচানোর জন্য, নিজেকে হেফাজত করার জন্যই এই আমলটি আজকে করবেন। হ্যাঁ প্রিয় দর্শক, কিভাবে আমলটি করবেন? সে আমলটি করবেন প্রতিদিন একুশ বার এই আমলটি করবেন। কখন করবেন? আপনার যখন ইচ্ছা তখনই করবেন। তবে করার আগে যদি পারেন উজু করে নেবেন, পবিত্র হয়ে নেবেন। পবিত্র হয়ে যদি কাজটি করেন, সেটার পাওয়ার, সেটার ক্ষমতা অনেক বেড়ে যায়। এই জন্য বলেছি উজু করে পবিত্র হয়ে এরপর আমলটি করার জন্য। প্রিয় দর্শক, আপনি উজু করে নিলেন, পবিত্র হয়ে নিলেন, এরপরে সর্বপ্রথম তিনবার ইস্তিগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। তিনবার ইস্তিগফার পড়ার পরে এরপর তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তিগফার এবং তিনবার দুরূদ শরীফ পড়ার পরে এরপরে আপনি আমি যে দোয়াটি পড়তেছি সেভাবে আপনি পড়বেন।
فقطع دابر القوم الذين ظلموا والحمد لله رب العالمين।
আপনি এই আয়াতটি কতবার পড়বেন? একুশ বার পড়বেন। আপনাদের সহজের জন্য আয়াতটি আমি বাংলাতে ইনশাল্লাহ লিখে দেওয়ার চেষ্টা করব।
فقطع دابر القوم الذين ظلموا والحمد لله رب العالمين।
এই আয়াতটি একুশ বার পড়ার পর আবারও যে কোনো দুরূদ শরীফ পড়েন, আপনি তিনবার পড়ে নেবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, আপনার আমল করা শেষ। এভাবে যদি আপনি নিয়মিত আমল করতে পারেন ইনশাআল্লাহ আপনার পিছনে যদি অনর্থক আপনার ক্ষতি করার জন্য, আপনার কোনো কিছু নষ্ট করার জন্য যদি দুশ্মন লেগে যায়, তাহলে নিজের আত্মরক্ষার জন্য এই আমলটি করবেন ইনশাআল্লাহ। শত্রু কখনো আপনার পিছনে আর লাগতে আসবে না, শত্রু কখনো আপনার শত্রুতামি করবে না। আপনার যদি দুশ্মন বেশি হয়ে যায় ইনশাআল্লাহ এই আমলটি করার মাধ্যমে আপনার দুশ্মন, আপনার শত্রু সবই কমে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই সহজ আমলটি নিজেরা করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ এমন কেউ দুনিয়ার মধ্যে নেই যার দুশ্মন নেই, যার শত্রু নেই। এই জন্য সবাই যেন ভিডিওটা দেখে আমল করতে পারে এবং নিজেদের দুশ্মন থেকে নিজেদেরকে হেফাজত করতে পারে, নিজেদের শত্রু থেকে যেন নিজেদেরকে হেফাজত করতে পারে। এই জন্য ভিডিওটি বেশি করে শেয়ার করে দেবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।